আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গুজরাটি থ্রি পিস দেখাবো। দেখেন গুজরাটি কাজের ড্রেস কিন্তু মানে আস্তে আস্তে হারিয়ে যাবে, কারণ কি এটা প্রচুর খাটনি। আর এই ড্রেস কিন্তু হচ্ছে স্টকে খুবই কম আসে। খুবই খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যারা সুন্দর একটা ড্রেস চাচ্ছেন র্যান্ডম ইউজের জন্য গুজরাটিগুলো নিতে পারেন। এবং প্রতিটা গুজরাটি এবারে দেখেন অনেক সুন্দর আসছে এবং আনকমন, হ্যাঁ রেগুলার ডিজাইনের থেকে মানে অন্যরকম সুন্দর গুজরাটিগুলো। এটা হচ্ছে দেখেন পিঙ্কের সাথে হোয়াইট এবং খুবই খুবই সুন্দর একটা ডিজাইন দেয়া আছে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন এবং ডিটেলস আমি সব কিছু কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু আপনারা ড্রেসের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরের ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিই, বাকি ড্রেসের টাকাটা ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। জাস্ট দেখেন এই ড্রেসটার জন্য যে কত আপুরা মেসেজ দিছিলেন হোয়াইটের মধ্যে, এটা হোয়াইট না অফ হোয়াইট কালার, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে একদম এইভাবে ডিজাইনটা করা। এই যে দেখেন এটা হচ্ছে একদম ফ্রন্টের উপরের লুকটা এবং ডলারগুলো দেখেন এত ভালোভাবে বসানো। আমাদের কাজগুলো আপনারা ফিনিশিং সুন্দর পাচ্ছেন, প্লাস হচ্ছে ডলার সেটিংটা খুবই খুবই সুন্দর। আর একটা ড্রেসে মানে অনেক ডলার বসানো থাকে, দেখেন মানে একটা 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 করে কিন্তু হাতে বসানো ডলারগুলো। আর এগুলো হচ্ছে দেখেন ভেতরে ছিটা আছে মাল্টি কালারের, বডি হচ্ছে 60 হবে, লং হচ্ছে 46 47 হবে। আর এই হচ্ছে এটার পিঠে পড়বে, এটা এরকম একটা বরফি টাইপের একটা কাজ ব্যাক সাইডের পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, দেখেন স্লিভটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সেমভাবেই এভাবে মাল্টি কালারের কাজ করা, খুবই খুবই গর্জিয়াস একটা ড্রেস। তো এটা ছিল জামাটা এবং এটার সাথে হচ্ছে এই যে সুন্দর একটা সালোয়ার, দেখেন কি যে সুন্দর, এবং ডলার সেটিংগুলো দেখেন জাস্ট অসাধারণ। হ্যাঁ, ড্রেসটা পরার পর অন্যরকম সুন্দর লাগবে। আচ্ছা, এটা হচ্ছে এটার সুন্দর ওড়নাটা, যার ভালো লাগবে ড্রেসের স্ক্রিনশট নেবেন এবং ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। ড্রেস কিন্তু স্টকে থাকে না, গুজরাটি মানে একদম হাওয়ার মতো শেষ হয়ে যায়, কারণ গুজরাটি যেমন হচ্ছে আসে কম, তেমনি হচ্ছে আমরা মানে কর্মীও পাই না, এত যে মানে সমস্যা। দেখেন এই যে খুবই খুবই সুন্দর মাল্টি কালারের ড্রেসে প্রচুর খাটনি। এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে ওড়নার চওড়া, এবং ভেতরে হচ্ছে ছিটা ছিটা করে কাজ থাকবে। অনেক সুন্দর একটি ড্রেস, এই যে একদম 100% কটনের মধ্যে অরবিট ভয়েলের ভিতরে আছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, অনেক অনেক সুন্দর, ঠিক আছে? এই ড্রেসটা কেউ মিস করেন না, অনেক সুন্দর, সামনাসামনিও সুন্দর, দেখার মতো সুন্দর একটা ড্রেস। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, আরেকটা সুন্দর ড্রেস দেখাবো। এটা হচ্ছে লাইট স্কাই কালার, না ফিরোজা কালার, এটা লাইট ফিরোজা, লাইট ফিরোজার মধ্যে ডিপ ফিরোজা সুতার কাজ করা এবং হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশন দিয়ে কাজ করা। অনেক সুন্দর একটা ড্রেস। এখানে কিন্তু সবগুলোর প্রাইস সেম না, কম বেশি প্রাইস হবে। ড্রেসের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে থেকে দেখছেন, ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে আপনি হচ্ছে ড্রেসের স্ক্রিনশট দিবেন। দেখেন অনেক সুন্দর একটা ড্রেসের পিছনে মানে মানে প্রচুর লোক খাটে, আপনারা কি ভাবেন আমি জানি না। একটা ড্রেসে যেমন হচ্ছে ছাপ দিতে একজন লোক লাগে, তারপরে সুতা ম্যাচিং একজন করে, তারপরে হচ্ছে আপনার সেলাই একজন করে, হ্যাঁ ড্রেসটা ওয়াশ করে একজন, অনেক অনেক লোক, এটা আয়রন করে একজন, হ্যাঁ প্যাকেজিংয়ের লোক আছে। সো আপনারা আসলে খুব ইজিলি নেন, যে চিন্তা করেন এত দাম এরকম বলেন অনেকে। সো তাদের জন্য বলতেছি আপু, এগুলো আমরা যে ফু দিলে যেরকম হয়ে যায় এরকম না। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে? এগুলোর পেছনে আপু প্রচুর মানুষ খাটে, যেমন আমি কষ্ট করতেছি, তাই না? এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই খুবই সুন্দর। আমার কথা বাদই দিলাম, এই যে পদে পদে যে ইয়াগুলা আছে, লোকগুলো আছে, এদেরকে তো আমাদের কস্টিং দিতে হয়, তাই না? তো আমরা তো এভাবে একটা ড্রেসে যে আপনি চিন্তা করেন কি কয় টাকা আবার সুতার দাম, কয় টাকা কাপড়ের দাম, কয় টাকা মজুরি, হ্যাঁ অনেকে এগুলো হিসাব করেন। এগুলো হিসাব করলে কি আর আপু হবে বলেন? সব কিছু মিলেই তো হচ্ছে একটা ব্যবসা, তাই না? অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা এবং অনেক রিজনেবল প্রাইসে আছে। হ্যাঁ, আর আমি যে প্রাইসে ড্রেস দেই এই প্রাইসে খুব কম মানুষই দেয়। আমার ড্রেসের কোয়ালিটি ভালো এবং আমি রেগুলার সেল করতেছি, আমার রেগুলার কাস্টমার আছে। আমার যদি কোনো ড্রেসের হচ্ছে ওই ধরনের প্রবলেম থাকতো, হ্যাঁ এই যে এটা দেখেন কাপড়টা অনেক ভালো মানের কাপড়, ঠিক আছে, অনেক ভালো মানের কাপড়। এটা আপনি র্যান্ডাম, আমি কিন্তু বলে দিই যে এটা কালার যাচ্ছে না, এটা আপনি ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন, এটাতে আপনার সেমিস লাগবে। আমি কিন্তু এখানে আপনাদেরকে কোনো ফাঁক ফোকর রাখতেছি না, আমি কিন্তু ডিটেলস আপনাদেরকে বলে সেল করতেছি, ঠিক আছে? দেখেন এটাতে কি পরিমাণে ডলার বসানো, একটা ড্রেসে প্রায় 1000-1500 ডলার থাকে। সো এগুলো সবই হাতে বসাতে হয়। হ্যাঁ, বর্তমান আপনি সব কিছু যদি বাড়ে তাহলে আমাদের কাপড়ের দামও বাড়ছে, সুতার দামও বাড়ছে, মজুরিও বাড়ছে। এগুলা থেকে মানুষ মানে এটাই মানুষের কর্ম, হ্যাঁ, সেলাই করে দেন হচ্ছে সে জীবিকা নির্বাহ করে। তো সেই তুলনায় আপনি চিন্তা করবেন একটা ড্রেসে আমরা কয় টাকা প্রাইস রাখি। তবে এই ড্রেস একটা সময় দেখবেন আমরা তো ধরে রাখতেছি, একটা সময় হারিয়ে যাবে, এগুলো আপনারা চাইলেও পাবেন না, এমন অবস্থা হবে। কারণ মানুষের এত ধৈর্য হবে না এই ড্রেস করার, ঠিক আছে? সো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা সবগুলোর ম্যাটেরিয়ালই হচ্ছে সেম, অরবিট ভয়েলের ভেতরে। জাস্ট দেখেন কি সুন্দর, এগুলো সব মানুষের হাতের কাজ। হ্যাঁ, ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যারা নিতে চাচ্ছেন গুজরাটি ফার্স্ট কনফার্ম করে ফেলেন। যেমন স্লিভসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ড্রেস, এবং এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, অনেক অনেক সুন্দর। মার্কেটে গিয়ে যারা কেনাকাটা করবেন, মানে যাদের হচ্ছে এ ধরনের সমস্যা আছে, অনেকে বলেন এত দাম, তারা মার্কেটে গিয়ে যাচাই বাছাই করে দেন হচ্ছে কেনাকাটা করবেন। হ্যাঁ, আমরা অনলাইনে অনেক রিজনেবলে দেই, আর আমাদের ড্রেস মার্কেটের মতো বছরকে বছর পরেও থাকে না। একটা দোকানে হ্যাঁ যে পরিমাণ মাল থাকে সেই তুলনায় আমাদের স্টকে কিন্তু আপনারা দেখবেন আমরা রেগুলার যেই হারে মাল আনি আমাদের কিন্তু স্টক থাকে না। সো একদম করকরা প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন, ঠিক আছে? যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। 3 পিস পাচ্ছেন কিন্তু সবগুলোতে, সালোয়ারেও কাজ হবে। আচ্ছা, এই পিঙ্ক কালারটা কার চাই বলেন তো? এই পিঙ্ক কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর, এটা কেউ মিস করেন না, এটা অনেক সুন্দর। দেখেন মাঝখানে মানে এরকম ভরা কাজ করা, এরকম শেড করে করে, আর সাইডেও কিন্তু কাজ আছে, ডলার আছে, সব কিছু মিলে ড্রেসটা একদম পরিপূর্ণ সুন্দর একটা ড্রেস। যারা পিঙ্ক কালার চাচ্ছেন পিঙ্ক কালার নিতে পারেন, খুবই খুবই সুন্দর হবে। আচ্ছা, এই যে স্লিভ দেখেন, স্লিভটা কত সুন্দর দেখছেন, এবং কাপড়টাও অনেক ভালো। এই যে 100% কটন দিচ্ছি, একদম করকরা প্রোডাক্ট পাচ্ছেন। আমাদের কিন্তু প্রোডাক্ট আমরা নিজেরাই চেক করে আপনাদেরকে দেই, হ্যাঁ, আমাদের প্রোডাক্ট যথেষ্ট চেক করে আপনাদেরকে দেই, এবং যে যে প্রোডাক্টের সমস্যা ওইটা কিন্তু আমরা আবার ইয়া করে দিচ্ছি, হ্যাঁ, মানে কমে সেল করতেছি বা আপনাদেরকে বলে বলে সেল করতেছি, অনেকে নেয়। আবার যারা হচ্ছে যদি স্টকে আমাদের থাকে ওগুলো আমরা আবার ঠিক করে আনি। এগুলো মানে কোনো মেজর সমস্যা থাকে না সাধারণত, তো যে যে সমস্যাগুলো সলভ করা যায় এই জন্যই আমরা আপনাদেরকে ডিসকাউন্ট এগুলো দিই। এইটা কিন্তু খুবই সুন্দর দেখেন, মানে ডিজাইনটাও সুন্দর, ওনার ভেতরে অনেক সুন্দর ফুটছে, আবার এই সাইডে আঁচলে পোষণে অনেক সুন্দর করে কাজ করা। সো এই থ্রি পিসটা যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, মানে গুজরাটি থ্রি পিসের মধ্যে একদম আনকমন একটা থ্রি পিস। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা এর আগের বার অনেকে চাইছিলেন, এটার ভিতরে হয়তো একটু colour combination difference three piece ছিল, তো এটাও ব্লু কালারের মধ্যে আসছে। দেখেন অনেক অনেক নাইস একটা ড্রেস, এগুলো কালার যাবে না, ঠিক আছে? এই যে দেখেন কি পরিমাণে কাজ, একটা কাজ উঠাতে দেখেন মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর, দেখছেন? আচ্ছা, যারা হচ্ছে নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা হচ্ছে ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো পরবর্তী ইয়াগুলো আপনাদের কাছে দ্রুত চলে যায়। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, হ্যাঁ, এই যে আপনি স্লিভে সুন্দর করে কাজ করবেন। তো এই হচ্ছে জামাটা ছিল, দেখেন কি সুন্দর। আচ্ছা, এই হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে ওড়না। অনেক সুন্দর একটা ড্রেস, আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। রেগুলার যারা বাইরে যাচ্ছেন, ফিনিশিংটা দেখেন, অনেকের কাজের ইয়াটা দেখবেন, এখানে দলা পাকানো সুতা থাকে, দেখেন ব্যাক সাইডটা কত ক্লিন আছে। আচ্ছা, এই হচ্ছে আঁচল এবং অল ওভার ওড়নাটা এভাবে ছিটা ছিটা করে কাজ আছে। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, অনেক অনেক রিজনেবলে পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, আমরা কিন্তু ধরতে গেলে হোলসেল প্রাইসে আপনাদেরকে কোয়ালিটিফুল ড্রেসগুলোই দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।